ওম কর্মভেরী। সে যে আমার দুঃখেরই ছদ্মবেশ পরিয়া আসে, কাঁটার মালা গলায় পরে, আগুনের পোশাক গায়ে দেয়, তাহার আলিঙ্গনের সুখস্পর্শ পাইতে হইলে কাঁটার ব্যথা, দহনের জ্বালা সহিতে হয়। যতই তাহার বুকের কাছে যাইতে চাই, বেদনা ততই বাড়িয়া ওঠে। পুড়িতে পুড়িতে যখন সর্বাঙ্গের সকল ময়লা মাটি ছাই হইয়া যায়, সংসারের কামনার আটা ফুসকার সাথে খসিয়া পড়ে, সকল ছোট্ট বড় জ্ঞান, সকল মান অভিমান বাষ্পের সাথে উড়িয়া যায়, একটু একটু করিয়া বিঁধিতে বিঁধিতে তাহার কণ্ঠহারের কাঁটা যখন আমার হৃদয়ে বিঁধিয়া যায়, যখন আর সহিতেও পারি না, রহিতেও পারি না, তখন সে হয় আমার আপনার আপন, তখন সে হয় আমার জীবনের জীবন। একমাত্র তাহাকে আপন ভাবিও, একমাত্র তাহারই কাছে মনের কপাট খুলিয়া দিও, তাহারই জন্য বাঁচিও, তাহারই জন্য মরিও। জীবন মরণের সকল সমস্যা, সকল মীমাংসা তাহারই হাতে সঁপিয়া দাও। ইহাই আমার সকল ব্যাধির মহা ঔষধ, ইহাই আমার সকল বিস্ফোরকের সন্তাপহারী শান্তি।